আনা ওয়াজেদ মারিদ, আমি বেশি অসুস্থ। ভিউয়ার্স, আপনাদের বোঝানোর সুবিধার্থে শব্দগুলি ভেঙে ভেঙে উল্লেখ করা আছে। আনা মানে আমি, ওয়াজেদ মানে বেশি, মারিদ মানে অসুস্থ। রাতিব কাম ফুলুস, বেতন কত টাকা? রাতিব মানে বেতন, কাম মানে কত, ফুলুস মানে টাকা। সই তারতিব গুরফা, রুম ঠিকঠাক করো। গুরফা মানে রুম, তারতিব মানে গোছানো। আলিউম হার জিয়াদা, আজ গরম বেশি। আলিউম মানে আজ, হার মানে গরম, জিয়াদা মানে বেশি। মাফি গিরগির, বকবক করো না। গিরগির মানে বকবক করা, মাফি মানে না। এস সই ইনতা, তুমি কি করো? ইনতা মানে তুমি, এস মানে কি, সই মানে করা বা করো। আইয়ুয়া আনা মালুম, হ্যাঁ আমি জানি। আইয়ুয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, মালুম মানে জানি। আনা ইসম তারেক, আমার নাম তারেক। আনা মানে আমার, ইসম মানে নাম, তারেক মানে তারেক। আনা রো হাম্মাম, আমি টয়লেটে যাব। আনা মানে আমি, রো মানে যাব, হাম্মাম মানে টয়লেট। ইনতা মালুম সগোল, তুমি কাজ জানো? ইনতা মানে তুমি, মালুম মানে জানা, সগোল মানে কাজ। আতিনি রাতিব, আমাকে বেতন দিন। আতিনি মানে আমাকে দিন, রাতিব মানে বেতন। কাম সায়ারা ইজারা, গাড়ি ভাড়া কত? কাম মানে কত, সায়ারা মানে গাড়ি, ইজারা মানে ভাড়া। আনা সগোল খালাস, আমার কাজ শেষ। আনা মানে আমার, সগোল মানে কাজ, খালাস মানে শেষ। কাম সায়ারা উজারা, গাড়ি ভাড়া কত? কাম মানে কত, সায়ারা মানে গাড়ি, উজারা মানে ভাড়া। আনা রো মক্তব, আমি অফিসে যাই। আনা মানে আমি, রো মানে যাওয়া বা যাই, মক্তব মানে অফিস। আনা আকেল রুস, আমি ভাত খাবো। আনা মানে আমি, আকেল মানে খাওয়া, রুস মানে ভাত। আনা সগোল মাফি, আমার কাজ নাই। আনা মানে আমার, সগোল মানে কাজ, মাফি মানে নাই। আনা আবগা সগোল, আমার কাজ লাগবে। আনা মানে আমার, আবগা মানে লাগবে, সগোল মানে কাজ। হাদা সগোল ইকদার, এই কাজ পারবো। হাদা মানে এই, সগোল মানে কাজ, ইকদার মানে পারবো বা পারা। কাম উমরুক ইনতা, তোমার বয়স কত? ইনতা মানে তোমার, উমরুক মানে বয়স, কাম মানে কত। কেইফ রো হুনাক, সেখানে কিভাবে যাব? কেইফ মানে কিভাবে, হুনাক মানে সেখানে, রো মানে যাব।
শোয়া তাল গিদ্দাম, একটু সামনে আসো। শোয়া মানে একটু, গিদ্দাম মানে সামনে, তাল মানে আসো। আনা আলহিন মশগুল। আনা মানে আমি, রোহ মানে যাই, সুক মানে বাজার, রুজ মানে ভাত, বিয়া মানে বিক্রি, ময়া মানে পানি, দাওয়া মানে ঔষধ, ইস্ত্রি মানে ক্রয় করা, আবগা মানে লাগবে, জেদিদ মানে নতুন, গেদিম মানে পুরাতন, মাহাল মানে দোকান, তবিব মানে ডাক্তার, গুরফা মানে রুম, আক্কেল মানে খাওয়া, তোয়াম মানে খাবার, ফুলুস মানে টাকা, কাম মানে কত, বাড়িত মানে ঠান্ডা, হেনা মানে এখানে, সগোল। আইয়া মানে হা, লা মানে না, এমসি মানে চলা বা চলো, লাজিম মানে অবশ্যই, মুমকিন মানে সম্ভবত বা মনে হয়। ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম আরবি ভাষা শেখার ভিডিও পেতে এবং সৌদি আরবের যে কোনো বিষয়ে জানতে আমার ভিডিওতে কমেন্ট করলে উত্তর পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।